ই রাম, আবার চিংড়ি,
এ দেখো গলদা চিংড়ি আনছি, দেখো দেখো একদম টাটকা মাছ আনছি একেবারে।
টাটকা মাছ।
সেই দেখো একদম টাটকা ইলিশ মাছ আনছিলাম দেখো। এ আমার পুজো কি করে? এ পুজো পুজো
কখন গেছো বাজারে?
আসো, আজকে তোমার পছন্দ পছন্দ জিনিস আনে দিচ্ছি। আজকে আমার কিছু কবা না বুঝছো, আজকে না আমার আজকে আমার জ্বর হয়েছে বুঝছো, আমার অনেকটা জ্বর আজকে, শরীরটা ভালো না।
জ্বর হয়েছে শুয়ে থাকতে পারলে না, বাজারে যাওয়ার কি দরকার ছিল?
তুই কি খাবা না? তোমার আজকে পছন্দ পছন্দ জিনিস আনে দিয়েছি।
আমার পছন্দ কিছুই আসে না, সবই তোমার পছন্দই নিয়ে আসো।
আমার আমার যে আজকের কিন্তু কিছু ঝগড়া মগড়া করবে না, ঠিক আছে? আমার কিন্তু দেড়শোর মতন জ্বর হয়েছে জানো।
হ্যাঁ, আমি তো শুধু ঝগড়াই করি, বিনা মতলবে বিনা কারণে শুধু ঝগড়াই করি আমি। আমাকে ঝগড়া করতেই দেখে শুধু।
চলো আসো না ভাই না, আমার আমার ভার গাড়ির ভারে আমি ওজন করতে পারতেছি না বুঝছো, আমার এত কষ্ট হচ্ছে। ও ওই ডিগ্গিতে বার করো, আসো। ওই ডেঁটা আনছি, সৈন্যর ডেঁটা।
একটা দিন একটু নিরামিষ খেয়েছে ব্যাস, বাজারে সকাল হয়েছে ছুটেছে।
আর তাহলে ফেরত আসবো কিন্তু করে দিচ্ছি। আমার শরীর ভালো না, আমি তবু তোমাকে জন্য ভাবছি। আমার দেড়শোর মতন জ্বর হয়েছে আজকে।
হলো
যে চাবি তো কোথায় ভুলে গেলাম, আমি কথা বলতে পারছি না, দেখতে পাচ্ছ না তুমি? আমার আজকে কিছু বলবো না কিন্তু। দেখো তো খোলো,
কিছু না করলে বলবো কেন?
আমি যে ডেঁটা আনছি, ডেঁটা দিয়ে ভালো টাটকা রুই মাছ আনছিলাম। আর রুই মাছ তোমার যেটা পছন্দ তুমি সেটা খাবে, আজকে ভালো ভালো মাছ আনছি।
ভালো ভালো মানে আমার শরীরটা কিন্তু একদম ভালো লাগছে না, আমারও
তো চলো। কেন বলো, তোমারও কি জ্বর হয়েছে নাকি? তোমার শরীর কেন, কি হয়েছে?
জ্বর না, আমার শরীরটা ভালো লাগছে না, জ্বরে শরীর উইক হয়ে গেছে না, সেই সেই জন্য হেলিয়ে দুলিয়ে পড়ছি আমি।
গাবলা না, আমার পা হাত পা থরথর থরথর করে কাঁপতেছে জানো।
আমার এইটাই জীবনের কাল, আমার রান্না বান্না ভালো লাগে না।
আর শোনো, দশমীর দশমীর ভালো মন্দ হয়নি বলে কই আজকের আমি আমার মুখটা ভালো না বুঝছো, তাই আমি ভাবলাম তাহলে ভালো ভালো মাছ না,
দশমীর ভালো মন্দ হয়নি তো আগের দিন, তার আগের দিন তোকে কাতলা মাছ খাওয়ালাম দশমীর পরে, তারপরে তুই আবার পরশু দিনকার রাইস চিকেন কষা খেলি,
ওইরাম না ওইরাম না, চার পাঁচ পদের মাছ মাংস থাকবে, মুরগির মাংস থাকবে, খাসির মাংস থাকবে।
তাহলে ওগুলোকে ভালো বলে না? ওরে বাবা,
এ এমআই আমি কোনদিন বাজার করছি দশমীর পরে এমআই বাজারে একবারও খাই না। সব আমার এ এ এমআই এরম বাটিতে এরম সাজানো সাজানো থাকবে, একটু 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 এটা একটু।
তুই তো খাবত্রে লোভী কেন রে তুই?
আরে দাও তুমি গাবলা দাও,
এত লোভী, বাপরে বাপ।
আসো। দেখো কত রকমের মাছ আছে। আজকে অনেকদিন পর ভালো খাবার আনবো।
কটা বাটি আনছিস? আরে কটা বাটি
আজকে রে আমার পটলটা অনেক লাভ হয়েছে জানো, পাঁচ টাকায় দিয়ে দিয়েছে। দেখো কতগুলো পটল দিচ্ছে, দেখো পাঁচ টাকা। তুই আমারে
পাকা পাকা পটল নিয়ে আইছে, পাঁচ টাকার পটল নিয়ে আইছে।
আরে এটা পাকা কোথায়, একটু একটু হলদি হয়েছে, এই দেখো একটু একটু হলদি হয়েছে, এই দেখো।
এগুলো কি করতে নিয়ে আইছিস?
হ্যাঁ
কি করতে নিয়ে আইছিস?
ষাট টাকা সত্তর টাকা করে আশি টাকা করে পটল। আমার এতগুলো পটল পাঁচ টাকা দিয়েছে, আমার লাভ হয় না। তুমি
বাজারটা বন্ধ হলে এগুলো ছুঁড়ে ফেলে দিত, পাঁচ টাকা দিয়ে দিয়েছে, তার লাভ হয়েছে।
এগুলো ফেলাই দিত, পটল ফেলাই দিত। তুমি কও এই পটল আমি তোমার এক্ষুন পাঁচ টাকা দিচ্ছি, তুমি আমার আনে দেখাও তো।
এ ইস, এই পটল কে
এ মা, তুমি এ মা দেখা, এমনি একটু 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 হলদি হলদি হয়েছে, কিন্তু এমনি ভালো পটল।
কে খাবে এই পটল? একটু একটু এগুলো সবজির দোকান বন্ধ করে দিলেই ফেলে দিত, তুই আবার পাঁচ টাকা দিয়ে নিয়ে এসেছিস।
তোমার ভালো জিনিস তোমার জন্য আনতে নেই। আর এই যে ওই ইয়ে আনছি, ধনে পাতা আনছি, ধনে পাতা আর এই কচু আনছি, কচু দিয়ে এই রুই মাছটা
উফ, খাউনে এটা, খাউনে একটা।
খুল দাও খুল দাও খুল দাও খুল দাও খুল দাও খুল দাও খুল দাও। আজকে রে অনেকদিন পর আনছি, পাইছি আমার।
কোরকম বার করছিস?
দেখো না, বার করো, তোমার পছন্দ যেটা হবে তুমি খাবা, আর যেগুলো তোমার পছন্দ হবে না আমরা।
হ্যাঁ পছন্দ, আমার পছন্দ আলু সেদ্ধ ভাত। ই রাম, আবার চিংড়ি।
এ দেখো গলদা চিংড়ি আনছি, তোমার পছন্দ হয় না? তুমি খাও, আমি জানি তো আমার গলদা খাতে ভালোবাসে।
আরে কি দিয়ে করবো এইসব, আমার বিরক্ত লাগে।
এই নারকেল দে করবা, নারকেল দে।
কি আমি এখন নারকেল ছুলতে বসবো?
নারকেল ছুলবা কেন, ছোলা আছে তো।
হ্যাঁ, এখন কুড়াবে কে? হ্যাঁ
দেখছো আমার অনেক শরীর খারাপ। দেখো দেখছো, দেখো দেখো একদম টাটকা মাছ আনছি একেবারে, একেবারে।
টাটকা মাছ, এই মাছটা একটু ঝোল খেতে পারতে, ডাটা দিয়ে এই দিয়ে ভাল লাগতো।
আমার এখনই লোভ হচ্ছে, এখনই লোভ হচ্ছে আমার, দেখছো টাটকা মাছ আনছি একেবারে।
আরে মাছটা এনেছিস ঠিক আছে, মাছটা ঝোল করে দিতাম, এটা আনলি কিসের জন্য?
চিংড়ি মাছ ইয়ে দিয়ে খাবো, নারকেল দে, নারকেল দে তুমি ওই করে দাও না, ওই কুকারে।
বাবা জন্মে খাসনি জানো কোনো কিছু, আবার আরেকখানা কি এটা নিয়ে আইছে কে জানে।
এটা তোমার সব থেকে পছন্দ।
ধর, আমার কোনো কিছু পছন্দ না।
খুলো, আমার জ্বর হয়েছে, দেড়শোর মতন জ্বর।
জ্বর হয়েছে কি করবো আমি? হ্যাঁ দেড়শো মতন জ্বর, দেড়শো মতন জ্বর, মূর্খের বাল, দেড়শো জ্বর, দেড়শো জ্বর আছে, এতগুলো বাজার করে নিয়ে আছিস বল।
হ্যাঁ তুমি আমার গা হাত দিয়ে দেখো, দেড়শোর মতন জ্বর আছে। আমি কই না দাঁড়াই আছি, আমি আমি কই দাঁড়াই আছি, তোমার হলে পা ঠক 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 করে কাঁপতো।
সেটাই তো, জ্বর আমারও হয়,
আমার আমার এই দেখো কাঁপছে, দেখো এই দেখো এই দেখো।
আমারও কাঁপছে। দেখো আমি কি করে রান্না করবো। বাবা রে বাবা,
তুমি ভেঙাই দিচ্ছ কেন আমার?
ওর নাকি দেড়শো জ্বর, ও পদের রসের একেবারে বাজার করে নিয়ে এসছে।
হ্যাঁ দেড়শোর মতন জ্বর। আমি সকালবেলায় উড়ে তেরি সেই দেখো একদম টাটকা ইলিশ মাছ আনছিলাম।
আবার
দেখো দেখো বলে তুমি দেখো, তোমার পছন্দ হয় কিনা তুমি খালি কবা একেবারে।
আমার একটাও পছন্দ না, আমার শুধু এটা একটু ঝোল করে দিতাম। তুমি কি গো,
তা ওইটাই খাবা তুমি, ওইটাই খাবা, এইটা খাবো আমি, এইটা আমি খাবো।
আমি এত কিছু করতে পারবো না।
গুলো ওরকম করবা না।
একদিনে চিংড়ি মাছ, একদিনে ইলিশ মাছ, একদিনে এগুলো সব।
দশমী দশমী দশমী।
ভেজে ফ্রিজে রেখে দিবি।
দশমীর আমি খাই নাই গলু, দশমীর খাবার এখনো খাই নাই।
তুই কি আজকে মরণের খাওয়া খাবি? মরবি নাকি তুই?
বললো আমার জ্বর হয়েছে, এরকম বলবা না।
এই জন্য তো বলছি তুই কি মরবি? এই জন্য তুই এই এত খাবার নিয়েছিস, জম্মের খাওয়া খেয়ে তারপর মরবি।
আর এই পটল সুন্দর করে ভাজি করবা, ঠিক আছে? পটল ভাজি করবা, ডাল করবা, আজকে অনেক প্রকারের এরম সাজাই সাজাই খাবো। পটল করবা, পটল করবা, আর ইয়ে করবা, এই চিংড়ি মাছ ভাপা করবা, পটল ভাজি করবা।
হ্যাঁ, তো সাদ্দার খাওয়া সাজাবো। মার বাজার করার বেলায় পয়সা পক পক করে বেরিয়ে যায় হাত থেকে। ঘরের কিছু কেনার হলে, ঘরের কিছু কিছু বললেই ব্যাস, তখন পয়সা নাই।
আমার আমি শোনো, তোমার মতন ওরকম ঠকাই নিয়ে এক গাদা টাকার বাজার করি না আমি।
কালকে একটুখানি কাজে গেছিস, টাকা তুলে নিয়ে চলে এসেছিস বল।
এক গাদা, শোনো ভালো করে বুঝে নেবা, আমি এক গাদা টাকা তোমার মতন বাজার করিয়ে করে আনি না, বুঝছো?
হ্যাঁ,
আমার অল্প পয়সা অনেক রকম জিনিস আনি, ভালো ভালো।
ও এটাই তো।
তোমারে ঠকাই দেয়, আমারে ঠকাইতে পারে না, বুঝছো?
হ্যাঁ, আমি আর বাজারের দাম দর জানি না তো।
এই দেখো, এই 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 রুই মাছ দুশো কুড়ি টাকা করে বিক্রি করে, আমি আনছি দুশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুশো টাকা করে কয় টাকা লাভ হয়? কয় টাকা লাভ হয়? এক কেজিতে কুড়ি টাকা লাভ হয়।
তুই কি আর সত্যি কথাটা বলিস?
আর এই ইলিশ মাছ সাতশো টাকা, সাড়ে সাতশো করে টাকা করে বিক্রি হয়। আমি কয় টাকা আনছি জানো?
হুম, পঞ্চাশ টাকায়।
মাত্র না পাঁচশো টাকায়। ওইখানে তাহলে কয় টাকা লাভ হলো? কয় টাকা লাভ হলো? আড়াইশো টাকা লাভ হয়েছে।
আমার লাভের দর
ওই আড়াইশো টাকা দিয়ে আমি চিংড়ি মাছ আনছি, বুঝছো? আর একদম টাটকা চিংড়ি, দেখো একদম টাটকা চিংড়ি, একেবারে জানো এই এই নদীতে একেবারে এইমাত্র উঠছিল, আমি নিয়ে আসছি, দেখো একদম টাটকা টাটকা চিংড়ি মাছ। আমার একেবারে দেখেই না আমার লোভ হয়েছিল, দেখো আমার লোভ হয়েছিল। আর আমি এই আর ডাল করবা, টকের ডাল করবা, ঠিক আছে?
পয়সা করি নেই, এত পুজো পাঠ গেল, এত কিছু গেল, পয়সা করে একটু রাখ না রে। কি এত খাওয়া তোর বলতো? একরকম আনলেই তো হয়। তিনজন মানুষের এত মাছ কি করে চলে?
আমি কি রোজের আনি? আমি কি রোজের আনতেছি?
রোজেরই আনিস তুই, যখনই বাজারে যাস ওই এই।
কালকে তুমি কালকের যে সিদ্ধ ভাত খাবাই দিলে আমার, কালকের আমার তুমি সিদ্ধ ভাত খাবাই দিলে,
তার জন্য তুই পুরো উসুল করছিস, উসুল করছিস, এগুলো পুরো উসুল করছিস। সেদ্ধ ভাত খাইছি, ডাল বরবটি আলু ভাজা, এটা ওটা সিদ্ধ ভাত।
তুমি কাল তো সিদ্ধ ভাত খাবাই দিলে, তুমি কালকে সিদ্ধ ভাত, আমি ভাত খা ঠিকভাবে খাতে পারি না।
তোকে রাতে কি করে দিলাম?
হ্যাঁ কি করে দিচ্ছ?
রাতে কি করে দিলাম? কি করে দিয়েছি বল? তোকে একবেলা বরবটি আলু ভাজা ডাল আর ভাত খাইয়েছি বলে তোকে রাত্রিবেলা কি করে দিলাম?
ডিম করে দিয়েছো?
তাহলে ডিমের অমলেট করে তোকে আলু দিয়ে রসের তরকারি করে দিলাম।
তা একটা ডিমে হয়, একটা ডিম দিয়ে হয় ওমায়?
একটা ডিম, একটা ডিম ডবল ডবল ডিমের করেছি, তুই
তা তুমি কত ইলিশ মাছটা আবার দেখো, দেখো ডিম হয়েছে, দেখো একবার দেখো, দেখছো?
কাঁচা খায় নে।
তোমার লোভ হয়ে যায় না? তুমি কও
না, আমার লোভ হয় না, আমারও তো জিভে লক লক করে, আমি ছোটবেলা দিয়ে খেয়ে মানুষ হয়েছি, তোর মতন ওরকম না খেয়ে মানুষ হইনি।
আমার দেখো একদম কাঁপায়, দেখো ঠক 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 করে কাঁপতেছে, দেখছো?
আমার ঠক করে গাছ আমি শুয়ে পড়লাম, যত টাকা নিয়ে আমি বইছি।
রাগ করবে না বলো তুমি আমার আবার আজকের দিনটা রাগ করবে না?
কেন আজকের দিনটা যাবি নাকি ভোগে?
আজকের দিনটা আমার শরীরটা ভালো না, আমার জ্বর হয়েছে, দেড়শোর মতন জ্বর আমার শরীরের মধ্যে, বুঝছো? দেখো আমার দেখো, ঠিক আছে?
নাটকও পারিস তুই, যাত্রাপালা করতে নাটকও পারিস।
তুমি তুমি জলদি জলদি করে নাও, জলদি জলদি করে নাও, জলদি জলদি করে নাও,
তোর এত পুজো পাঠ গেল, এত কিছু গেল, সামনে আবার কালী পুজো, ভাই ফোঁটা, কত,
ঠিক আছে? চুপ করো, চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
তার মধ্যে এত কিছু বাজার, পয়সা শুধু ধ্বংস, গিলে ফুটেই তুই যাবি, তোর আর উন্নতি নেই।
তুমি চুপ করো শিগগির, চুপ করো, চুপ করো না তুমি কিন্তু। এবার কিন্তু আমার চটকাই দিচ্ছ কিন্তু, গলু করে দিলাম।
মানে সব হিসাব হিসাব করে নিয়ে এসেছিস। ডাটা দিয়ে রুই মাছ খাবি, কচু দিয়ে ইলিশ মাছ খাবি, নারকল দিয়ে চিংড়ি মাছ খাবি, সব হিসাব বাই হিসাব জিনিস নিয়ে এসেছিস।
হ্যাঁ তা হ্যাঁ খাবো বলেই তো আনছি, খাবো করে আমি আনছি তো।
এই তোর শরীর খারাপ, মানুষের শরীর খারাপ হলে মানুষ বলে, মানুষ বলে যে ভাতই খাবো না।
শরীর খারাপ তুমি দেখতে পাচ্ছ না? শরীর খারাপ থাকলেই লোভ হয় বুঝছো। আর দশমীর রান্না তুমি করছো, এবার আমার মেজাজটা চটকাই দিচ্ছ, আমি সব ফেলাই দেবো কিন্তু, কই দিচ্ছি সব কিন্তু এখন টান মেরে ফেলাই দেবো কিন্তু।
দশমীর রান্না খাসনি? রে দশমীর রান্না খাসনি, খাসির মাংস খাসনি?
দশমী তো কোথায় রান্না করতেছো? খাসির মাংস খাচ্ছি,
হ্যাঁ খাসির মাংস খাসনি।
এক জায়গা করে কারো ভাগে পড়ছে, কারো ভাগে পড়ে নাই, তখন পয়সা ছিল না আমার কাছে।
আর এখন পয়সা গেছে? দে তাহলে পয়সা দে, পয়সা দে, আমার পয়সা লাগবে দে, পয়সা দে, আমার অনেক কিছু।
নাই পয়সা নাই, নাই। সবসময় কিটির কিটির কার সহ্য হয় কও তো? আমি তো ভালো করে আনছি, সবাই মিলে খাবো করে আনছি তো। একেবারে ঝগড়া করবো না কিন্তু, সব টান মেরে ফেলাই দিয়ে আসবো কিন্তু, আমি কয়ে দিচ্ছি।
তুই কি ফেলবি জানি না, সেদিন মনে আছে তো লক্ষ্মী পুজোর দিন ফেলে দিয়েছি পুরো।
লক্ষ্মী পুজোতে ওদিন পুজো ছিল, আমি কিছু কই নাই তোমার। তুই আমার সিদ্ধ ভাত খাওয়াই যাচ্ছ রোজ রোজ,
রোজ রোজ সিদ্ধ ভাত খাবো,
তা কালকে সিদ্ধ ভাত খাওয়াই যাচ্ছ, কথা খাবো না একেবারে, আমি কই দিলাম।
রোজ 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 এত এত বাজার রান্না বান্না, দূর সংসারই করতে ইচ্ছা করে না বল, তুই মরতে পারিস না? মরণের খাওয়া খাস, মরণের খাওয়া পুরো।
ঠিক আছে, যা ভালো বুঝো করো গে।
একরকম আনলে হয়ে যায়, তিনজন মানুষ একরকম ঝোল করবো, হয়ে যায় খাওয়া দাওয়া। মানুষের শরীর টাইম কিছু বোঝে না, এত কাজ করে আছে তো এই এই সময় এখন এত কিছু নিয়ে চলে এসেছে।
তো বন্ধুরা, আমি একটু একটু ভালো খেতে ভালোবাসি, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি। আর সবসময় আমাকে গোলু উল্টো পাল্টা হয়তো বলে, অনেক কথাই বলে, হয়তো তোমরাও অনেকে অনেক কথাই আমাকে বলে থাকো, আমি একটু খেতে ভালোবাসি বলে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে এটা শেয়ার না করলে করে আমি পারছি না। একটা সময় গেছে আমার, একটা জীবন এমনভাবে কাটিয়েছি, যেমন সপ্তাহে সাত দিনে আমাদের লঙ্কাটাও জুটতো না। তো এমনও দিন গেছে হয়তো লোকে মানে এখানে চাষবাস এরিয়া ছিল তখনকার সময়, এমন একটা দিন গেছে যে মাঠের থেকে অনেকে ডাল ফাল, যে ওই যে খেসারির ডাল আছে না, পোকা হয়ে যায় সেসব ফেলে দেয়, সেই ডাল কুড়িয়ে আমি নিয়ে এসেছি, এরকমও দিন গেছে বা কেউ দিয়েছে, সেইগুলোকে ফুটিয়ে যখন রান্না করেছি দেখছি খাওয়া যাচ্ছে না। আজও সেই কষ্টের দিনগুলো ভুলি না। তো যখন মুখে এরম নিচ্ছি না, খেতে পাচ্ছি না, দুর্গন্ধ যাচ্ছে, তো ভাতগুলো চটকে তখন ভাবলাম আমার তো এই ডালটা আর এই ভাতটা তো জুটেছে। আমার বাবা তো অনেক গরিব, কষ্ট করে পাঁচটা পেট চালায়। আজকে আমার তো তবু ডালটা জুটেছে। অনেকে আছে যারা প্ল্যাটফর্মের রাস্তায় পড়ে থাকে, তাদের তো এই ডালটাও জোটে না। তাহলে এটাই হয়তো আমার কাছে অমৃত। তো এসব কথাগুলো যখন হয়তো ভাসে খুব, তা একটা কথা বলি, তো যখন বড় হয়ে খাটতে শিখেছি, একটা জিনিস জানি যে মানুষ কদিন ইনকাম করতে শিখেছি, ইনকাম করতে শিখেছি, তো যে কদিন আছি যা পারি খেয়ে দিয়ে যাবো, তাতে থাকে থাকবে, না থাকে না থাকবে। তো যাই হোক, হয়তো আমি গোলুকে কখনো বলি না, পুচুকে আমার কষ্টের কথাগুলো কখনো ওকে, এই এত কষ্টের কথাগুলো আমি কখনো ওর সাথে শেয়ার করি না, কারণ হয়তো ও কষ্ট পাবে। তাই আমি এত, আমরা যে তিন ভাই বোনে যে কী কষ্ট করেছি, আর এর জন্য আমার বাবা মাও কখনো দায়ী নয়। আমার বাবাও খুব অসুস্থতার মধ্যে থেকেই আমাদেরকে যথাসাধ্য হয়তো চালটা ম্যানেজ করে দিয়েছে, আমরা খেয়েছি। কিন্তু যাই হোক, সবটাই জানো তো, কি বলবো, এতটুকুই। তো গোলুকে কখনো বলি না আমার এত কষ্টের কথা। তো আজ আমি যার জন্য এত খেতে ভালোবাসি, যে একদিন এত খাওয়া নিয়ে যখন কষ্ট, আজ যখন ইনকাম করতে শিখেছি, আমার খাওয়ার জায়গায় কখনো কষ্ট থাকবে না, আমি খেয়েই যাবো ওপরে। তো যাই হোক, বললে অনেক কথাও মানে উঠে আসবে, থাক আমি আর বলতে চাই না। তো চলো বন্ধুরা, টাটা।